আমাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে এবং আমরা সবাই ক্রিপ্টোকে এরকমই বুঝি যে ক্রিপ্টো মানে একশো গুণ রিটার্ন, দুশো গুণ রিটার্ন। এবং অনেকেই বলবে দেখবে অমুক কয়েন এত গুণ রিটার্ন দিয়ে দেবে, অমুক কয়েন দু হাজার গুণ রিটার্ন দিয়ে দেবে। বাট বাস্তবে জিনিসটা কতটা সত্যি? প্রথমে বলি, যে কোনো কয়েন রিটার্নটা রিটার্ন যে দেয় সেটা নির্ভর করে তার মার্কেট ক্যাপের ওপরে। এবার কিভাবে রিটার্ন আসে সেটা আমরা বড় ভিডিওতে জানবো এবং মার্কেট ক্যাপ জিনিসটা কি সেটা বড় ভিডিওতে জানবো। বাট আমরা কয়েন মার্কেট ক্যাপে এলাম, ক্যাপে এসে এখানে একটা কয়েন আমি সার্চ করে নিই, যেই কয়েনটা খুব ভালো প্রজেক্ট এবং ভালো রিটার্নও দিয়েছে, সেটার নাম হচ্ছে Sui। এবং প্রথম প্রশ্ন হচ্ছে এই Sui কয়েনটার এখন প্রাইস আছে চার ডলার। অনেকে বলছে এই কয়েনটা টোয়েন্টি ডলার পর্যন্ত চলে যেতে পারে, বাট বাস্তবে কি এটা সম্ভব? এবং Sui কয়েন যদি যায় তাহলে এর থেকে আরও কত রিটার্ন দিতে পারে? প্রথমত হচ্ছে প্রথম কুড়ি ডলার যে চিন্তাভাবনা, কুড়ি ডলার চলে যাবে, তাহলে এর মার্কেট ক্যাপ এখন যেটা আছে তেরো বিলিয়ন ডলারের কাছাকাছি, সেটা হতে হবে এইট্টি বিলিয়ন ডলারের কাছাকাছি। ওকে, এবং সবচেয়ে বড় কথা সবথেকে বড় কথা হচ্ছে এই এইট্টি বিলিয়নের মার্কেট ক্যাপটা কখনোই সম্ভব নয়। তো মোস্ট প্রবাবলি এই Sui কয়েনটা যদি আমি খুব হাইও ধরি তাহলে টেন ডলারের বেশি তোমাদেরকে রিটার্ন দেবে না। অতএব অমুক কয়েন এত ডলার চলে যাবে এই চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসো, মার্কেট ক্যাপের ওপরেই নির্ভর করে কয়েনের রেটের ওপরে, ঠিক আছে? এবার কীভাবে অ্যানালাইসিস করবে নেক্সট ভিডিওতে জানবো। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবে এবং ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করবে মোর ভিডিওস। Thank you.